উত্তরপ্রদেশের যমুনা নদীর তীরে একটি প্রাচীন শহর হলো আগ্রা। উত্তরপ্রদেশের এই শহরটির সঙ্গে জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে। অনেকে মনে করেন প্রায় ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে এখানে শ্রীলীলা করেছেন। সেই সময়ে এখানকার নাম ছিল অগ্রবন। এরপর লোধি, সুরি, মারাঠা, মোঘল, এছাড়া ব্রিটিশদেরও রাজত্ব ছিল এখানে। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখানকার নামেরও পরিবর্তন হয়েছে আগ্রা। সেই ঐতিহাসিক জায়গা আমরা আজ ঘুরে দেখাবো আপনাদেরকে।
তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো বুঝতেই পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা যাব আগ্রা। আর এই আগ্রা যাওয়ার জন্য আমরা কলকাতা থেকে ট্রেন ধরবো, কলকাতা 12319 গোয়ালিয়র এক্সপ্রেস। আর এই গোয়ালিয়র এক্সপ্রেসে করে আমরা কলকাতা থেকে আগ্রা ক্যান্ট পর্যন্ত যাত্রা করব। আর এই যাত্রাটি আমরা একদিনেই সম্পূর্ণ করব। তো আমরা কি করে একদিনে সম্পূর্ণ করবো, চলুন দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের। আর এই আগ্রা ক্যান্ট যাত্রা করব, প্রায় 1400 কিলোমিটার যাত্রা করব আমরা। আজকে দুপুর 1টা 10-এ ছেড়ে গিয়ে আমরা কালকে সকালে গিয়ে পৌঁছাবো। আর কালকে সকালে গিয়ে আমরা সমস্ত আগ্রা ঘুরবো। তো চলুন আমাদের সঙ্গে থাকো। আমি চলে এসেছি কলকাতা স্টেশনের খুবই কাছে। আর এই সকালবেলা আমরা সমস্ত আগ্রা ভ্রমণ করে আবার এই ট্রেনেই আমরা রিটার্ন করব ওই আগ্রা ক্যান্ট থেকে। তো চলুন দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা ট্রেনের সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দেবো। এই গোয়ালিয়র এক্সপ্রেসে আমরা যে যাত্রা করব, এটির 5টি ক্লাস আছে: জেনারেল, স্লিপার এবং ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতা স্টেশনের সামনে চলে এসেছি। আর আমাদের ট্রেনের ভাড়া সম্বন্ধে এবার একটু বলে দিই, গোয়ালিয়র এক্সপ্রেসের ভাড়া সম্বন্ধে বলে দিই। এখান থেকে আমরা আগ্রা পর্যন্ত যেহেতু যাব, আগ্রা পর্যন্ত আমাদের ট্রেনের ভাড়া পড়বে কলকাতা থেকে জেনারেল ক্লাস ভাড়া পড়বে হচ্ছে 365, আর স্লিপার ক্লাস ভাড়া পড়বে হচ্ছে 660, আর থার্ড এসি পড়বে হচ্ছে 1650, আর সেকেন্ড এসি পড়বে হচ্ছে 2300 সামথিং, আর ফার্স্ট এসি বা এসি ফার্স্ট ক্লাস পড়বে হচ্ছে 4000 টাকা। আর এ হলো কলকাতা স্টেশন। চলুন ভেতরে কতটা দেখাতে পারবো কি না জানি না, আমরা এখান থেকেই দেখে দিলাম। আর ভেতরে যেহেতু অনেক রেস্ট্রিকশান আছে, সেই কারণে আমরা ভেতরে কতটা দেখাতে পারবো বলতে পারছি না। তো চলুন যাওয়া যাক ভেতরে। চলুন তাহলে ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
তো চলুন বন্ধুরা, আমরা স্টেশনের ভেতর চলে এসেছি। আমাদের ট্রেন এখনও দেয়নি, আমাদের 3 নম্বর কিংবা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে দিতে পারে ট্রেনটি। তো চলুন আমরা ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আর এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম।
Attention of passengers, train number 15049 Kolkata Gorakhpur Purvanchal Express is
আর এই ট্রেনটায় করেও আপনারা আগ্রা যেতে পারবেন। আর এটা Kolkata to Agra cantt, আপনারা এই ট্রেনটাও করেও যেতে পারেন।
hours 35 minutes is running on right time on platform number 2.
এই দেখুন Agra cantt. আর আমরা যে ট্রেনটা যাব সেই ট্রেনটায় গেলে আপনাদের সবথেকে বেশি সুবিধা হবে, যে সকালবেলা যেহেতু ট্রেনটা গিয়ে পৌঁছাবে।
It is scheduled to run via Yatrigan कृपया ध्यान दें। गाड़ी संख्या 15049 Kolkata 14:35।
তো বন্ধুরা, এখন সময় 1:10 আর আমাদের ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন। প্রায় 1420 কিলোমিটার অতিক্রম করার পর কাল সকালে গিয়ে পৌঁছাবে আমাদের ট্রেন আগ্রা ক্যান্ট। সকাল 10টার সময় গিয়ে আমাদের ট্রেন আগ্রা ক্যান্টে গিয়ে পৌঁছাবে। আর ওখান থেকে আমরা সাইট সিন করব সমস্ত আগ্রা। আর সকালবেলায় আমরা বেরিয়ে সমস্ত আগ্রা ঘুরে আবার এই ট্রেনেই আমরা রিটার্ন করব। তো বন্ধুরা, এই ট্রেন জার্নি আমরা বেশি টাইম দীর্ঘ করব না। তো চলুন সকালবেলা গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগ্রা। তো বন্ধুরা, এখন আমরা সঠিক সময়ে আগ্রা স্টেশনে পৌঁছে গেছি। প্রথম আমাদের এই সাবওয়ে ধরে প্রথম 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের বাইরে বেরাতে হবে। আর বাইরে বেরিয়ে আমাদের প্রথম করণীয়, যেহেতু সকালবেলা কিছু খাইনি এখনও, আর ওখান থেকে কিছু খেয়ে তারপর আমরা সমস্ত আগ্রা ঘুরবো। তো কিভাবে ঘুরবো, তো চলুন আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আগ্রা স্টেশন থেকে এক্সিট করছি। আর আপনারা যদি আগ্রায় ঘুরতে আসেন, ঘুরতে এসে এই ভুলটি একদমই করবেন না। আগ্রা স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে দেখবেন একটি ট্যাক্সি স্ট্যান্ড বা গাড়ির স্ট্যান্ড রয়েছে। ওখান থেকে কোনো রকম আপনারা গাড়ি ভাড়া করে ঘুরতে যাবেন না, তাহলে অনেক টাকা খরচা পড়ে যাবে। আর আমি আপনাদের যেভাবে ঘোরাবো সেভাবে আপনারা আগ্রায় মাত্র 40 টাকায় ঘুরে আসতে পারবেন সমস্ত আগ্রা। তো চলুন কিভাবে ঘুরবেন প্রথম সেটা দেখাবো আপনাদেরকে। স্টেশন থেকে বেরিয়ে এরকম একটি রুট ম্যাপ দেখতে পারবেন। রুট ম্যাপ দেখে আপনারা সমস্ত আগ্রা ঘুরতে পারবেন। তো চলুন আমরা সমস্ত আগ্রা আপনাদেরকে ঘোরাবো। আর আমি যেভাবে ঘোরাবো একদম কম খরচে আপনারা আগ্রা থেকে ঘুরে আসতে পারবেন। আর সামনে বেরিয়ে একটা অটো স্ট্যান্ড দেখবেন, সেখান থেকেও আপনারা ভাড়া করবেন না, পুরো সোজা চলে যাবেন আপনারা দীনদয়াল উপাধ্যায় স্ট্যাচুর কাছে চলে যাবেন আপনারা সোজা একদম বেরিয়ে।
তো আগ্রা স্টেশন থেকে বেরিয়ে এসে সামনে যে চৌরাস্তার মোড়টি দেখতে পারবেন, এই চৌরাস্তার মোড়টি সোজা পার করে আমাদের ওপারে যেতে হবে। এই যে দুদিকে রাস্তা দেখতে পারছো, আর সোজা পার করে আপনাদের এই রাস্তায় যেতে হবে দীনদয়াল উপাধ্যায় স্ট্যাচুর কাছে। সামনেই দেখতে পাচ্ছেন স্ট্যাচু, ওই সামনে দেখতে পাচ্ছ। আর ওখানে গিয়ে আমরা কিছু প্রথম খেয়ে নেবো সকালে, তারপর আমরা সমস্ত আগ্রা ঘুরবো। তো বন্ধুরা, এই সোজা রাস্তা থেকে আমরা হেঁটে এলাম, আর এই দেখছো দীনদয়াল উপাধ্যায় স্ট্যাচু, আর এই সামনেই একটা অটো স্ট্যান্ড রয়েছে। আর এই দোকান থেকে আমরা কিছু খেয়ে নিলাম, আর এখান থেকে আমরা অটোয় করে চলে যাব agra fort. তো বন্ধুরা, আমরা অটোয় কথা বলে অটোয় উঠে পড়লাম। আপনারা ভালো করে কথা বলে নেবেন যে agra fort পর্যন্ত যাবেন, 20 টাকা করে ভাড়া নেবেন। তো চলুন agra fort যাই।
চলে আসছি agra fort, এই সামনে এই যে agra fort.
তো বন্ধুরা, আমরা চলে এলাম agra fort বা লালকেল্লার কাছে। আর আমাদের এসে এখানে প্রথম করণীয়, আগে প্রথম লাগেজ জমা করা বা ব্যাগপত্র আমাদের যা আছে সেগুলো প্রথম জমা করব। তা সেরকম একটা ক্লক রুম দেখে আমরা প্রথম জমা করব। এই সামনেই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ক্লক রুম, এখানে লাগেজ জমা করে তারপর আপনাদের টিকিট কাউন্টার যেতে হবে। এই যে এখান থেকে টিকিট কেটে, এই সামনে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, এখান থেকে 50 টাকার বিনিময়ে টিকিট কেটে আপনারা আগ্রা ফোর্টের মধ্যে ঢুকতে পারবেন। তো চলুন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে তারপর আমরা ভেতরে প্রবেশ করব। আপনারা এছাড়া অনলাইনেও টিকিট কাটতে পারেন। এই সামনে দেখতে পাচ্ছ, এই যে অনলাইনে টিকিট কাটতে পারবেন এখান থেকে স্ক্যান করে। যদি প্রচুর পরিমাণে ভিড় থাকে তাহলে এখান থেকে অনলাইনে স্ক্যান করে আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, দেখতেই পারছো সামনে একটি জলাশয় বা ড্রেনের মতো একটি অংশ। আর এই জায়গাটায় সিকিউরিটি পারপাসের জন্য একটা সময় এখানে জল থাকতো, আর জলের মধ্যে কুমির ছেড়ে দেওয়া হতো।
তাহলে চলুন এবার আকবরী কেলায় প্রবেশ করি বা কেলাহি আকবরে প্রবেশ করি। আর সামনে যে দরজাটি দেখতে পারছো এটি হলো অমর সিং রাঠোর দরজা। আর এই দরজা দিয়েই একমাত্র পর্যটকদের প্রবেশ করানো হয়। অমর সিং রাঠোর ছিল সম্রাট শাহজাহানের মুখ্য সেনাপতি। অমর সিং রাঠোর সম্রাট শাহজাহানের মন্ত্রী সালামত খানকে 1644 খ্রিস্টাব্দে হত্যা করে। আর হত্যা করার পর এই দরজার প্রায় 75 ফুট ওপর থেকে ঘোড়া নিয়ে লাফ দিয়ে এখান থেকে পালিয়ে যায়। সেখান থেকেই এই দরজাটির নাম হয়েছে অমর সিং রাঠোর দরজা। এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম, আর এটি হলো দ্বিতীয় প্রবেশদ্বার। আর এটি দিয়ে প্রবেশ করার পরই এই যে ছোট ছোট ঘরগুলি দেখতে পারছো, এই ঘরগুলির মধ্যে রাজাদের বিভিন্ন দাস দাসীরা থাকতো। আর এই ঘরগুলির মধ্যে থেকে রাজাকে স্বাগত জানানো হতো। আর রাজা যখন ঘোড়ার পিঠে বা হাতির পিঠে করে আসতো, আর এখান থেকেই এই দরজা দিয়ে প্রবেশ করত। আর এই দরজার এই যে এই ওপর থেকে তাকে ফুল দিয়ে স্বাগত করা হতো। আর এই যে মেঝোটা দেখতে পাচ্ছ, মেঝেগুলি একটি কাটা কাটা ধরনের রয়েছে। আর এইগুলি কাটা কাটা করার একটাই উদ্দেশ্য যে যাতে হাতি বা ঘোড়া স্লিপ খেয়ে না পড়ে যায়, সেই কারণেই এগুলি করা হতো। বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ সামনের দিকে উঁচু, আর আমরা যেখানে রয়েছি সেই দিকটা ঢালু। আর বাঁ দিকে দেখতে পাচ্ছ এদিকে হলো আর্মি ক্যাম্প, প্রায় 75% জায়গা নিয়ে আমাদের আর্মি রয়েছে। আর ডান দিকের যে অংশ সেই 25% অংশ আমরা আপনাদের ঘুরে দেখাবো। আর সামনের দিকে দেখুন একটি উঁচু অংশ, আর আমরা যে জায়গাটা রয়েছে একটি নিচু। এই জায়গা থেকে ওপর থেকে যখন শত্রুরা আক্রমণ করত, ওপর থেকে পাথর ছেড়ে দেওয়া হতো, পাথরগুলো গড়িয়ে আসতো শত্রুপক্ষের, যাতে উপরের দিকে যেতে না পারে, তার জন্য এরকমভাবে একটি রাস্তা তৈরি করা। আর এই যে দেখতে পাচ্ছ কালো কালো একটি দাগ রয়েছে, এগুলি হলো তেলের দাগ। চলুন সামনের দিকে গিয়ে আমি দেখাবো জায়গাটা। দেখুন এই দিকটা নিচু আর এই দিকটা উঁচু, যাতে বহির্শত্রুর আক্রমণের হাত থেকে বাঁচার জন্য এই রাস্তাটি এরকম করেই করা। বড় বড় গোল পাথর তো ওখান থেকে ওপর থেকে গড়িয়ে দেওয়া হতো, এছাড়াও গরম তেলও এই গর্তগুলির মধ্যে থেকে ছাড়া হতো। এই যে দেখতে পাচ্ছ যে কালো কালো স্পটগুলি পড়ে রয়েছে, গরম তেল ছেড়ে দেওয়া হতো যাতে শত্রুরা ওপরের দিকে উঠে না যেতে পারে।
এই যে এই গর্তগুলি দেখতে পাচ্ছ, এরকম গর্ত দুপাশেই করা রয়েছে। দুপাশ থেকেই গরম তেল বেরাতো আর সমস্ত রাস্তায় পুরো গরম তেলের পরিপূর্ণ হয়ে থাকতো, যাতে শত্রুরা আক্রমণ করতে না পারে। দেখতে পাচ্ছ সামনে একটি প্রবেশদ্বার। তো আমরা আগে ডান দিকের অংশটি দেখব। এই যে দেখতে পাচ্ছ সামনে, এটি হলো জাহাঙ্গীরি মহল। তো চলুন আগে আমরা জাহাঙ্গীরি মহল দেখব, তারপর আমরা বাঁ দিকটায় প্রবেশ করব। যে বাথটবটি দেখতে পাচ্ছ, এই বাথটবটি জাহাঙ্গীরের মামা মান সিং তাকে উপহার দিয়েছিল।
তো এখানে জাহাঙ্গীর স্নান করতো। আর এটার হাইট 5 ফুট আর চওড়াটা আছে হচ্ছে 8 ফুট। তো চলো এবার ভেতরের দিকে দেখাবো আরও ঘুরে।
যে হলটি দেখতে পাচ্ছ এর মধ্যে জাহাঙ্গীরের dining room, hall room, bedroom, dancing room. এছাড়াও জাহাঙ্গীরের তিনটে শখ ছিল, ওয়াইন, ওম্যান অ্যান্ড ওয়ার। এই মহলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুঝতেই পারবে যে মহলটি কত সুন্দর করে তৈরি করা ছিল। আর এই জায়গাটি দেখতে পাচ্ছ, এখানে বাদ্যযন্ত্র নিয়ে বসে থাকতো রাজারা যখন ভেতরে প্রবেশ করত তাদের স্বাগত করার জন্য। তো জাহাঙ্গীরের রুম থেকে বেরিয়ে আমরা দেখলাম এটি হলো রঙ্গমহল। এই ওপর থেকে যে জায়গাগুলো দেখছো এগুলো সব রানীরা বসে থাকতো। আর নিচে যে জায়গাটি রয়েছে এই জায়গাগুলি নাচ গান বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে ছিল। আর এই যে সামনে যেটি দেখতে পাচ্ছ এটি হলো কিচেন রুম। এছাড়াও এই স্থানে রয়েছে রানী যোধাবাইয়ের একটি মন্দিরও রয়েছে এর ভেতরে। এখন সেই জায়গাটি বন্ধ করা আছে এখন। আর এটি হলো রান্নাঘর। আর এই যে এই জায়গাগুলি বিভিন্ন ধরনের কটনের যে পর্দাগুলি থাকে এগুলি দিয়ে এই জায়গাগুলো আটকানো থাকতো। আর এখান থেকে বসে বাইরে রাজা সব কিছু দেখতে পারতো।
ভেতরটা দেখেছো কেমন ফাঁপা? এগুলো হচ্ছে ঠান্ডা ঘর, ভেতর দিয়ে পাইপ লাগানো আছে, আর পাইপের ভেতর থেকে জল দেওয়া হতো, আর সেই জলগুলো চুয়ে চুয়ে এখান থেকে ঠান্ডা হতো।
এখানে আসলে আপনার অন্যরকম একটা ফিল হবে, মনে হবে সেই মোগল সাম্রাজ্যের সাম্রাজ্যে আপনি চলে এসেছেন। আর এটি হলো একটি লাইব্রেরি রুম, দেখতে পাচ্ছ। আর এগুলি সবগুলোই ঠান্ডা ঘর। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন পালকির মতো, এই ঘরটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। তার দুই কন্যা রোশনারা ও জাহানারা, তাদের বিবাহ হয়নি, তাদের জন্য এই পালকির মতো ঘর তৈরি করেছিলেন। যেহেতু তাদের বিবাহ হয়নি, এই কারণে এই পালকির মতো ঘরটি তৈরি করা হয়েছিল। সামনে যে মহলটি দেখতে পাচ্ছ এটি হলো খাসমহল। মহলটি পরে দেখাচ্ছি ঘুরে। আর ঠিক তার সামনে দেখতে পাচ্ছ কটি ঝর্ণা রয়েছে, আর এই ঝর্ণাগুলি থেকে সুগন্ধি বেরোতো, আর সুগন্ধি বেরিয়ে আর এই মহলের দিকে উড়ে যেত। আর এই যে বাগানটি দেখতে পাচ্ছ এটি হলো আঙ্গুরি বাগ। এখানে হলো শাহজাহানের পত্নী নূরজাহান এখানে আঙুর ফলের চাষ করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ যে ঝর্ণাগুলি, এই ঝর্ণাগুলির সুগন্ধ যমুনা নদীর হাওয়ায় সব উড়ে এই খাসমহলের ভেতর প্রবেশ করত। এটি হলো খাসমহল। আর এই খাসমহলের চারিদিকে সবসময় পর্দা দিয়ে ঘেরা থাকতো, যাতে ভেতরের কোনো দৃশ্য বাইরে থেকে না দেখা যায়, এই কারণে সমস্ত জায়গায় পর্দা দিয়ে ঘেরা থাকতো। আর এই জায়গাটি ছিল শাহজাহান ও মমতাজের বেডরুম। খাসমহলের দুপাশে এরকম পালকির মতো ঘর আছে। আর এটি হলো তার বড় মেয়ে জাহানারার এই ঘরটি। শাহজাহানের ছোট মেয়ে রোশনারা তার খুব প্রিয় ছিল। শাহজাহানের বয়সকালে তাকে এই পথ থেকে একদম তাজমহলে নিয়ে যেত তাজমহল দেখানোর জন্য।
আমাদের সামনে যে মহলটি দেখতে পারছো, এই মহলটির মধ্যেই ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে আটকে রেখে দিয়েছিল প্রায় 8 বছর, 1658 থেকে 1666 সাল পর্যন্ত। আর এই মহলের যে জানলাগুলি দেখতে পারছো, আর এই জানলাগুলি থেকেই শাহজাহান তাজমহলকে দেখত। সামনে যে দাবার মতো অংশটি দেখতে পারছো, এই জায়গায় তাদের দাস দাসীদের দিয়ে এখানে দাবার মতো খেলা হতো।
থেকে জল পড়তো, এই যে এখান থেকে জল পড়তো, এই জায়গাটা দিয়ে, এই জায়গাগুলো দিয়ে জল পড়তো, ঠান্ডা জল এই যে এখান থেকে বেরিয়ে যেত। আবার এই জায়গাটা খুব ঠান্ডা, এখানে জামা প্যান্ট সব কাপড় জামা এখানে সব ধোয়াধুয়ি করতো। আর এখান থেকে উপরে উঠে যাওয়ার রাস্তা, এই যে উপরে। এবার এটা হলো মিনা মসজিদ।
আমাদের সামনে যে জায়গাটি দেখতে পারছো, যে মহলটি দেখতে পারছো, এটি হলো দেওয়ানি খাস। আর এখানেই যে দেখতে পারছো, এখান থেকেই মন্ত্রিমণ্ডল বা বিভিন্ন ভিআইপি লোক যারা তখনকার সময় ছিল, তারা এখানেই বসে সব বিচার ব্যবস্থা পরিচালনা করত, এই যে এই জায়গাটা থেকে। আর এখানেই ছিল ময়ূর সিংহাসন, পরবর্তী সময়ে দিল্লিতে নিয়ে যাওয়া হয়। সামনে যে হোয়াইট কালারের মার্বেলটি দেখতে পাচ্ছ, এখানে বসে শাহজাহান মিনাবাজার ও তাজমহল দর্শন করত। এখান থেকে বসে একদম তাজমহল খুব উপযুক্ত দেখার জায়গা। দেখতে পাচ্ছ সামনে তাজমহল, ক্লাউড রয়েছে, অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে। আর সামনে যে পাথরটি দেখতে পাচ্ছ কালো রঙের, এটি হলো ব্ল্যাক অনেস্ট। ইংরেজরা যখন এখানে আক্রমণ করে তখন সেই কামানের তোপ লেগে এখানে এই ব্ল্যাক অনেস্টটি ভেঙে যায়। এখন যে গ্রিন কালারের সুন্দর যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হলো তখনকার সময় একটি মিনা বাজার নামে একটি হাট বসতো এখানে, যেখানে এমন কিছু নেই যে পাওয়া যেত না। রাজপরিবারের মেয়েদের বাইরে বেরোনো কোনো পারমিশন ছিল না, তাই এই মিনা বাজার নামে এই হাটটি এখানে বসানো হতো। এখানে সোনার দোকান, জামা কাপড়ের দোকান, সমস্ত কিছু এখানে পাওয়া যেত। এছাড়া এদের ট্যাক্সাল ছিল এখানে, যেখানে টাকা ছাপানো হতো, এখানে মুদ্রাও লেনদেন করা হতো এই জায়গাটা থেকে। এখন আমি যেই জায়গাটি থেকে দাঁড়িয়ে রয়েছি, ঠিক ওপাশে একটি বড় যে ঘর দেখা যাচ্ছে, ওখানে বসতো রাজা, আর আমি যেখানে রয়েছি সেখানে বসতো রানী। দুপাশে দুজন বসে মাঝখানে একটি জলের মধ্যে মাছ ছেড়ে দেওয়া হতো, আর এখান থেকে তীর মেরে ওই মাছটিকে মারা হতো। এরকমভাবে এখানে রাজা রানী দুজনে খেলা করত। এটি হলো নাগিনা মসজিদ। এটি সম্রাট শাহজাহান এখানকার মহিলাদের জন্য এই মসজিদটা বানিয়েছেন। আমরা ওপর থেকে নিচে নেমে এলাম, আর নেমে আসার সঙ্গে সঙ্গে আমরা প্রবেশ করলাম দেওয়ানি আমের মধ্যে। আর এখানেই সাধারণ মানুষের যে বিচার ব্যবস্থা এখান থেকেই পরিচালনা করা হতো। রাজা বসে থাকতো, ওই যে দূরে দেখা যাচ্ছে যে সিংহাসনের মতো ওই যে জানলা, ওখানে উপরে বসে থাকতো, আর দুপাশে দুটো জানলায় রানী বসে থাকতো, আর নিচে বসে থাকতো মন্ত্রী। আর এখান থেকেই সমস্ত সাধারণ মানুষের বিচার ব্যবস্থা পরিচালনা করা হতো। আর রাজাকে সালাম করে তাকে পেছন দিকে আবার রিটার্ন আসতে হতো।
এক্ষুনি যে কুয়োটা দেখলাম ওই যে ওখানে, ওই কুয়োটার মধ্যে থেকে জল তোলার জন্য এই যে এখান থেকে নামতো, এই জায়গাটা থেকে। এটা একটা সিঁড়ি, এই যে ভেতরে সিঁড়ি রয়েছে, এই যে দেখা যাচ্ছে, সিঁড়ি দেখা যাচ্ছে ভেতরে। এই জায়গাটার নাম হলো দেওয়ানিয়াম। এই জায়গাটা যখন বিশেষ কোনো অতিথিরা আসতো এই জায়গাটা থাকতো, আর রাজা ওই জায়গাটা দেখা যাচ্ছে ওই যে দূরে, ওই জায়গাটা বসে থাকতো। আর এখান থেকে চারদিকে অতিথিরা এই জায়গাটা বসতো। আর এই দেওয়ানিয়াম হচ্ছে দুটো বানিয়েছে, একটা হচ্ছে লাহোরে আর একটা হচ্ছে আমাদের এই ইন্ডিয়ার মধ্যে এই জায়গাটাই।
এই যে দরজাটা দেখতে পারছো, এই দরজা থেকে আকবর যখন প্রবেশ করত তখন এই ওপরে যে ঘরগুলো দেখতে পারছো, এই ঘরগুলো থেকে তাকে সম্বর্ধনা জানানোর জন্য সানাই, ঢোল, বিভিন্ন বাদ্যযন্ত্র এখান থেকে বাজানো হতো। এছাড়াও ফুল দিয়ে তাকে স্বাগত করা হতো যখন হাতির পিঠে করে এই ভেতরে প্রবেশ করত। আর আমরা এখান থেকে প্রবেশ করেছিলাম, আর এই প্রবেশদ্বার দিয়ে আমরা শেষ করলাম। এখান থেকে আপনারা প্রবেশ করতে পারেন। তবে আরেকটি ইনফরমেশান না দিলে হয় না, এই ভিতরে প্রবেশ করে এখানে টয়লেটও দেখতে পারবেন। এই জায়গাটা ঘুরতে অনেক সময় লাগবে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের কাজ করে নিতে পারবেন।
Agra Fort দেখলাম, এবার যাব হলো আগ্রা তাজমহল। তো চলো তাজমহলের দিকে যাওয়া যাক। সেখান থেকে বেরিয়ে 4 থেকে 5 কিলোমিটার তাজমহল।
তবে আমরা এই পর্বটি এখানেই শেষ করছি। আবারও আসছি খুব শীঘ্রই আরেকটি নতুন পর্ব নিয়ে। যদি আমরা এই পর্বর সঙ্গে আরও কিছু দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে। আর এমনিতেই আমাদের এই জায়গাটি ঘুরতে প্রায় আমাদের 2 ঘন্টার বেশি সময় লেগে গেছে। আরেকটি পর্ব নিয়ে খুবই শীঘ্রই আমরা আসছি আপনাদের সামনে। তো নমস্কার বন্ধুরা। তাহলে আগ্রা ভ্রমণের আপনাদের একদিনে কত টাকা খরচ হয় একবার আমি হিসাব করে বলে দিই। ট্রেন ভাড়া কলকাতা থেকে আগ্রা পর্যন্ত আপ ডাউন 1260 টাকা। যেদিন আগ্রা ঘুরবেন খাওয়া খরচ 150 টাকা, agra sightseeing 80 টাকা, agra fort museum ticket 50 টাকা, মোট 1540 টাকা।